أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذرني والمكذبين أولي النعمة ومهلهم قليلا. إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما.
আর আমাকে ও সুখ সম্পদে নিমগ্নদেরকে ছেড়ে দিন, কিছু কালের জন্য তাদেরকে অবকাশ দিন। অতএব আমার কাছে আছে শিকল ও প্রজ্বলিত অগ্নি, আর আছে এমন খাদ্য যা গলায় আটকে যাবে এবং মর্মান্তিক শাস্তি।
يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا.
সেই দিবসে পৃথিবী প্রবলভাবে প্রকম্পিত হবে এবং পর্বতসমূহ বহমান বালুকা রাশিতে পরিণত হবে।
إنا أرسلنا إليكم رسولا شاهدا عليكم كما أرسلنا إلى فرعون الرسول فعصى فرعون الرسول فأخذناه أخذا وبيلا. فكيف تتقون إن كفرتم يوما يجعل الولدان شيبا السماء منفطر به كان وعده مفعولا.
নিশ্চয়ই আমি তোমাদের নিকট প্রেরণ করেছি রসুল, যেইরূপ প্রেরণ করেছিলাম ফেরাউনের নিকট। ফেরাউন রসুলকে অস্বীকার করল, ফলে আমি তাদেরকে, ফেরাউনের দলকে কঠোরভাবে পাকড়াও করেছিলাম। যদি তোমরা আল্লাহর সাথে কুফরি করো, তাহলে কি করে আত্মরক্ষা করবে সেদিন, যেদিন কিশোরকে পরিণত করবে বৃদ্ধে, যেদিন আকাশ বিদীর্ণ হবে, সে তার হুকুম বাস্তবায়িত করবে।
إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه
নিশ্চয়ই এটা একটা উপদেশ। অতএব যারা মুক্তি চায়, আত্মরক্ষা করতে চায়, তারা যেন তার প্রভুর পথ অবলম্বন করে। বর্ণিত আয়াতের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করেছেন। অতএব আমরা যারা মুক্তি চাই তারা অবশ্যই আল্লাহর পথ অবলম্বন করব ইনশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।